আপনি কি জানেন শ্রীলঙ্কান আর্মি পৃথিবীর সবচাইতে আন্ডাররেটেড আর্মি? চলুন তাহলে বিষয়টা একটু খুলে বলি। ধরুন কোনো একটা দেশের আর্মি তাদের কোনো এক সশস্ত্র গ্রুপের সাথে লড়াই করছে। ধরুন আমাদের দেশের কুকিচিনের মতো। এখন ওই সশস্ত্র গ্রুপটার কাছে সর্বোচ্চ কী অস্ত্র থাকতে পারে? হয়তো অ্যাসল্ট রাইফেল, মেশিন গান বা খুব বেশি হলে রকেট লঞ্চার। কিন্তু চিন্তা করে দেখুন তো, একটা সশস্ত্র গোষ্ঠীর কাছে নিজেদের আর্মি, বিমান বাহিনী এবং নেভি আছে। এমনই একটা সশস্ত্র গোষ্ঠী ছিল শ্রীলঙ্কার Liberation Tiger of Tamil Eelam বা LTTE। এদের লিডার ছিল ভিলুপিলাই প্রভাকরণ। এদের সাথে দীর্ঘদিন লড়াই করে বিজয়ের হাসি হেসেছিল শ্রীলঙ্কান সেনাবাহিনী। এদের সাথে লড়াই শুরু হয়েছিল 5 মে 1976 সালে এবং এই রক্তক্ষয়ী যুদ্ধ সমাপ্ত হয় এদের লিডার ভিলুপিলাই প্রভাকরণের মৃত্যুর মাধ্যম দিয়ে 2009 সালের 18ই মে। দক্ষিণ এশিয়ার শক্তিশালী আর্মি হিসাবে আমরা ভারত বা পাকিস্তানের আর্মিকে গণ্য করি, কিন্তু এরা নিজ দেশের অনেক সশস্ত্র গোষ্ঠীর কাছে নাকানি চুবানি খায়, যাদের কাছে হয়তো তেমন ভারী অস্ত্র থাকে না। কিন্তু শ্রীলঙ্কান আর্ম ফোর্সেসকে বলা হয় ডেডিকেটেড একটি আর্ম ফোর্সেসকেও হারিয়ে দিয়েছে, যাদের আর্মি, নেভি, এয়ারফোর্স সবই ছিল। এমনকি LTTE ওই সময়ে ড্রোন অবধি ব্যবহার করেছিল। তো কী কী ধরনের সমরাস্ত্র ছিল এদের কাছে? 152 millimetre artillery, 130 millimetre field gun, 107 millimetre artillery, multiple launch rocket system, 140, 120, 82, 81, 60 millimetre mortar, T-55 tank, air defence gun, Igla MANPAD, navy উইংয়ের বিভিন্ন প্রকৃতিক জলযান, এরিয়াল সার্ভেলেন্স সিস্টেম, হালকা শ্রেণীর এয়ারক্রাফট, হেলিকপ্টার। এমনকি তাদের টোসিস নামে নিজস্ব গোয়েন্দা সংস্থা ছিল। এছাড়াও ছিল নিজস্ব মিনিং ইউনিট। চিন্তা করে দেখুন, এমন একটি ফোর্সকে হারিয়ে দিয়েছিল শ্রীলঙ্কান আর্মি। বাংলাদেশের ক্ষেত্রেও ভূমিকা আছে শ্রীলঙ্কান আর্ম ফোর্সেসের। আমাদের যে ব্ল্যাক ইগল স্নাইপার টিম আছে, সেটার বুনিয়াদি প্রশিক্ষণ হতো, এখনও হয় শ্রীলঙ্কায়। কারণ শ্রীলঙ্কার ভূপ্রকৃতি জঙ্গল প্লাস পাহাড় প্লাস বৃষ্টিময় আবহাওয়ায় স্নাইপিং শেখার জন্য আদর্শ। আপনার কাছে সবচাইতে আন্ডাররেটেড আর্মড ফোর্সেস কোনটি? কমেন্টে জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।